যারা বউয়ের ছবি ফেসবুকে ছেড়ে দেয়, এদের রুচিতে সমস্যা, এদের মাথায় কুত্তাই পেশাব করে দিয়েছে। এই বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না। বউ ঢেকে রাখার জিনিস, আলগা করে দেখানোর জিনিস না। আমার বউ আমি দেখবো, এ কথা কয় না কেন? আর কসমেটিক আর তেল সুনো পাউডার কিনে দিয়ে ফাইজলামি করা জানে, মানুষের দেখানো জানে না, আমি দেখবো। আমার বউ যদি অন্য কাকু দেখায়, ওই বউয়ের দরকার আছে? রাগ করতেছে? রাগ করেন না, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। নারী তার সৌন্দর্য পর পুরুষকে দেখাইতে ভালোবাসে, কথা কয় না। এই জন্য নারীরা বেশি বেশি বিপদে পড়তেছে। মা বোনদের বলে যায়, মা আপনার রূপ সৌন্দর্য দেখার পৃথিবীতে একটা পুরুষের অধিকার আছে, সেই পুরুষের নাম স্বামী। স্বামী ছাড়া আপনার সৌন্দর্য আর পৃথিবীর কাউকে দেখানো যাবে না। আর নারী বিয়ের বাড়িতে গেলে সাজে, মার্কেটে গেলে সাজে, বন্ধুর সাথে আড্ডা দেওয়ার জন্য সেজে গুজে যায়, স্বামীর চোখকে ফাঁকি দিয়া। এরকম বউ আপনাদের এলাকায় আছে না নাই? একটু অপেক্ষা করেন বাজান, সামনে গেলে মজা পাবেন। কষ্ট হইতেছে নাকি আপনাদের? দিল দিয়া কথাগুলো বাজান, তাহলে বউকে বাইরে নিয়ে গেলে পর্দা মেনে নিয়ে যাবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? আল্লাহ চাই মুসারে বাঁচাইতে, ফেরাউন চাই মারতে, আর 14 গোষ্ঠী এক জায়গায় হয়ে কিছু করতে পারবে? পারবে না। এইবার ফেরাউন সেনাবাহিনীকে বলল, এলাকায় তল্লাশি চালাও, প্রশাসনের লোকদেরকে পাঠিয়ে দিল, ঘরে ঘরে অভিযান চালাও। একদল সেনাবাহিনী মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম, ডেকে বলে, মা ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, ভাইকে তুমি কই লুকিয়ে রাখবা? মুসা নবীর মা সন্তানকে কোলে নিয়ে দিক সেদিক দৌড়ায়। কে যেন এলহামের মাধ্যমে গাইবে আওয়াজ দেয়, বলে, মুসার মা তোমার সন্তানটাকে চুলার ভিতরে ফেলায় দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবার তোমার কোলে ফেরায় দেবো। বলেন মারহাবা। মুসা নবীর মা দেরি করলেন না, সন্তানটাকে চুলার ভিতরে ফেলে দিলেন। ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি তল্লাশি চালাইলেন, তন্ন তন্ন করে খুঁজে তারা চলে গেলেন। এইবার মুসা নবীর মা চুলার ভিতরে তাকায় দেখি মুসা নবী চুলার ভিতরে পড়ে মুস্কি মুস্কি হাসে। বলুন সুবহানাল্লাহ। লম্বা ঘটনা লম্বা করবো না বাজান, সংক্ষিপ্ত করে একটু বলে দেয়া যায়। মুসা নবীকে কোলের মধ্যে নিয়ে গালে মুখে চুমা খায়, আর কে যেন ডেকে বলে, মুসার মা আর কতদিন জালেমদের ভয় লুকিয়ে রাখবা, সিন্দুক একটা বানায়া দরিয়ার বুকে ভাসায়া দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবার তোমার বুকে ফেরায় দেব। জোরে কন মারহাবা। মুসা নবীর মা টেনশনে পড়ে গেলেন, সিন্দুক পাবেন কোথায়? পরের দিন সকালবেলা ভোরে কে যেন ডেকে বলে, মিস্ত্রি লাগবে মা, আমি একজন মিস্ত্রি। মুসা নবীর মা ডাক দেয়, মিস্ত্রি দিকে আসো। কেউ তো মিস্ত্রি বলে কোনোদিন চিল্লাইল না, তুমি কিসের মিস্ত্রি, কি বানাইতে পারো? মিস্ত্রি ডেকে বলে, মা আপনি যদি মনে করেন এমন একটা সিন্দুক আপনার প্রয়োজন, যে সিন্দুকের ভিতরে আপনার সন্তানকে তুলে দরিয়ার বুকে ভাসায়া দিবেন, ও মা আপনি চাইলে আমি এরকম একটা সিন্দুক বানায় দিতে পারি, আমার কিছু যন্ত্রপাতি আছে মা, ধার দেওয়ার জন্য পানি লাগতে পারে, আপনি একটু ভিতর থেকে পানি নিয়ে আসেন। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি তুমি তোমার মনের কথা বলেছো, এরকম একটা সিন্দুকই তোমার দরকার, থাকো পানি নিয়ে আসি। মুসা নবীর মা ভিতরে থেকে পানি নিয়ে এসে দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্দুক বানায়া দাঁড়িয়ে আছে। এইবার সিন্দুকটা হাতের মধ্যে দিয়া মিস্ত্রি দৌড়ায় পিছন থেকে ডেকে বলে, মিস্ত্রি লোহার পয়সা কি নিবা না, কাঠের পয়সা কি নিবা না, তোমার পারিশ্রমিকের দামটা কি নিবা না? মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এই বিপদের দিনে এত বড় উপকার করলা, লোহার পয়সাও নিলা না, কাঠের পয়সাও নিলা না, পারিশ্রমিকের দামটাও নিলা না, অন্তত তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে হলে আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা আমি দুনিয়ার সাধারণ কোন মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম জিবরাইল। এইবার মুসা নবীর মা কলিজার টুকরা মুসা নবীকে সিন্দুকের ভেতরে উঠাইয়া দরিয়ার বুকে ভাসায়া দিলেন। আর মেয়ে মারিয়ামকে বলে, মা সিন্দুক ভাসতে ভাসতে কই যায় খবর নিয়ে আসবি। সিন্দুক ভাসতে ভাসতে চলে গেল ফেরাউনের ঘাটে। ওই দিন বিকেল বেলা ফেরাউন তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসতে সমুদ্রের সৈকতে হাওয়া খাইতে। মাঝে মাঝে বউকে একটু বিনোদন করার দরকার আছে না নাই? এ পঞ্চগড়ের তরুণ যুবকেরা, ও বাবাজিরা, মাঝে মাঝে বউকে নিয়ে কক্সবাজারে যাবেন, হালাল বিনোদন করবেন, পিকনিক স্পটগুলোতে যাবেন যেখানে ভদ্রলোকেরা যায়। মাঝে মাঝে বউকে একটু বিনোদন, বউকে একটু বিনোদন করতে যাবেন, সময় দেবেন। স্ত্রীকে সময় না দিলে অন্য একজনের সাথে সময় দেবে। কথা বোঝেন নাই মনে, রাগ করতেছেন? আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বোঝেন। বউকে না কক্সবাজারে যাইতে কইলাম, তার মানে কি কক্সবাজারে যায় বউকে নিয়ে হাফ প্যান্ট পরে গোসল করবেন, তাহলে গুনাহ হবে। আর যদি ফরজ পর্দা বোরকা পরাইয়া বউকে নিয়ে কক্সবাজারে ঘুরতে যান, আর যদি বলেন বিবিরে তাকায় দেখো কি সুন্দর সমুদ্রে ঢেউ, পাশে দাঁড়িয়ে আছে সোনা বউ, জানবে না তো কেউ। বউকে নিয়ে কক্সবাজারে যাবেন, ফরজ পর্দা মাইনা, পিকনিক করতে যাবেন, ফরজ পর্দা মাইনা। কিন্তু কিছু কিছু মদন আছে, পাগল আছে, বউকে নিয়ে কক্সবাজার যায়, কি সুন্দর ক্যামেরা দিয়ে ছবিগুলো তোলে আর ফেসবুকে আপলোড করে বলে, প্রিয় তোমার সাথে কক্সবাজারের প্রথম দিন স্মৃতি হিসাবে বউয়ের ছবিগুলো শেয়ার করলাম। দোস্তরা লাইক কমেন্টস চাই, এরকম আছে না নাই? যারা বউয়ের ছবি ফেসবুকে ছেড়ে দেয় এদের রুচিতে সমস্যা, এদের মাথায় কুত্তাই পেশাব করে দিয়েছে। এই বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না। বউ ঢেকে রাখার জিনিস, আলগা করে দেখানোর জিনিস না। আমার বউ আমি দেখবো, এ কথা কয় না কেন? আর কসমেটিক আর তেল সুনো পাউডার কিনে দিয়ে ফাইজলামি করা জানে, মানুষের দেখানো জানে না, আমি দেখবো। আমার বউ যদি অন্য কাকু দেখায় ওই বউয়ের দরকার আছে? রাগ করতেছে? রাগ করেন না, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজান। নারী তার সৌন্দর্য পর পুরুষকে দেখাইতে ভালোবাসে, কথা কয় না। এই জন্য নারীরা বেশি বেশি বিপদে পড়তেছে। মা বোনদের বলে যায়, মা আপনার রূপ সৌন্দর্য দেখার পৃথিবীতে একটা পুরুষের অধিকার আছে, সেই পুরুষের নাম স্বামী। স্বামী ছাড়া আপনার সৌন্দর্য আর পৃথিবীর কাউকে দেখানো যাবে না। আর নারী বিয়ের বাড়িতে গেলে সাজে, মার্কেটে গেলে সাজে, বন্ধুর সাথে আড্ডা দেওয়ার জন্য সেজে গুজে যায়, স্বামীর চোখকে ফাঁকি দিয়া। এরকম বউ আপনাদের এলাকায় আছে না নাই? একটু অপেক্ষা করেন বাজান, সামনে গেলে মজা পাবেন। কষ্ট হইতেছে নাকি আপনাদের? দিল দিয়া কথাগুলো বাজান, তাহলে বউকে বাইরে নিয়ে গেলে পর্দা মেনে নিয়ে যাবেন, মনে থাকবে তো ইনশাল্লাহ। সামনের দিকে যাই বাজান গো আমার। এইবার ফিরাউনের সামনে সিন্দুকটা নিয়ে আসা হলো। ফিরাউনটাকে বলে সিন্দুকটা খোলো তো দেখি। এইবার সিন্দুকটা খোলা হলো, সবাই তাকায় দেখে সিন্দুকের ভিতরে মনে হয় পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। ফেরাউন ডেকে বলে তরবারি আনো, জবাই করে। এটাই মুসা। আসিয়া বলে থামো, খালি মারা শিখছো, এতগুলো মারলা তাও কি শান্তি পাইলা না? স্বামী গো, এই ছেলেটাকে মারার আগে আমার একটা প্রশ্নের জবাব তুমি দাও। ও স্বামী, এই যে সিন্দুকটা দেখা যায়, এমন কাঠ কি তোমার দেশে আছে? ফেরাউন কাঠটা নাড়ে ছেড়ে বলে, বিবি আমি কেন আমার বাপ দাদা 14 পুরুষ এমন কাঠ দেখে নাই? আসিয়া ডেকে বলে, স্বামীটা ভিন দেশি কারো সন্তান, বাঁচতে বাঁচতে আমাদের দেশে এসেছে, এই ছেলেটাকে আমি মারতে দেব না, এই ছেলেটাকে আমাদের পালক পুত্র হিসাবে লালন পালন করতে চাই। মাঝে মাঝে অনেক কঠিন স্বামী বউয়ের কাছে দুর্বল হয়ে যায়, কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এইবার আসিয়ার কথা শোনার পরে ফেরাউন ডেকে বলে, ঠিক আছে, এতগুলো মারলাম, মুসা খুঁজে পাইলাম না, আর বউ একটা ছেলেকে পালতে চায়, ঠিক আছে মাইনা নিলাম। আসিয়া বলে, স্বামী শুধু মানলেই হবে না, রাজ্যের ভিতরে ঢোল পিটায় খবর পৌঁছায় দাও, ফিরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে তার বেতন দেওয়া হবে। এইবার পরের দিনে হাজার হাজার নারীরা ফিরাউনের দরবারে লাইন দিয়েছে, মুসা নবীকে কোলের মধ্যে নেয়, স্তন বলে মুখ লাগায় দেয়। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম কোন মহিলার স্তনে দুধ পান করে না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
সমস্ত নারীরা ব্যর্থ হয়ে চলে গেল। ওই যে মুসা নবীর বড় বোন, নাম তার মারিয়াম, ডেকে বলে, ও রানী আসিয়া, আমার কাছে এমন একটা ধাত্রীর খবর আছে, এই সন্তান অবশ্যই তার দুধ পান করবে, তাই নাকি? দুইজন লোক পাঠায় দেওয়া হলো, মুসা নবীর মাকে ফেরাউনের দরবারে নিয়ে আসা হলো। আল্লাহর পয়গম্বরের মা, মুসা নবীর মা সন্তানকে কোলের মধ্যে নিয়ে যখন স্তন খুলে মুখ লাগায় দিয়েছে, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করেছে। বলেন মারহাবা। সন্তানটাকে দুধ পান করাইলেন, আসিয়া খুশি হয়ে গেল, ডেকে বলে, ও মা, তুমি সন্তানটাকে দুধ পান করাইতেছো, তোমার দুধ এই ছেলেটা পান করলো, আমি খুশি হয়ে গেলাম, তোমার জন্য বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফ্রি। মুসা নবীর মা বলে, ও রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাতে চান আপনার বাড়িতে নয়, সন্তান থাকবে আমার বাড়িতে। আসিয়া ডেকে বলে, মাঝে মাঝে একটু দেখায় নিয়ে যাবেন, ছেলেটারে না দেখলে আমার ভালো লাগে না। কথা আছে, মায়ের চাইতে মাসির দরদ বেশি। কথা বলেন না কেন? আসিয়া তো জানে না কার কোলে নবী মুসা। মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন সন্তানকে দুধ পান করানোর বিনিময়ে মাসে মাসে বেতন পেয়েছিল। জোরে কন মারহাবা। লম্বা ঘটনা বাজান, মুসা নবী চলাফেরা বয়স উপনীত হয়েছে। একদিন আসিয়া মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কোলে দিয়ে বলে, ধরো ছেলেটা কোলে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না, ধরো একটু কোলে নাও। দেখবেন মাঝে মাঝে মা বোনেরা রাগান্বিত হলে সন্তানকে স্বামীর কোলে ঝাড়ি মেরে দেয়, রাগ করে দেয় না? ধরো তো, সামলাও তো, ক্যাসেট হচ্ছে খালি পিয়াপু ভ্যান বোন, সহ্য হয় না, আমি পাগলি হয়ে যাবো। কথা কন, কথা কন। মাঝে মাঝে রাগ করে স্বামীর কোলে সন্তান দেওয়ার করে, সামলাও সামলাও, বাপও হারামি আর আমার পেট থেকে হচ্ছে ডবল হারামি, বাপের কিচ্ছু ছাড়েনি, বাপও জ্বালায় উনিও জ্বালায়। আছে না নাই? সন্তান খারাপ হলে সব দোষ বাপের, বাপের 14 গোষ্ঠী খারাপ, আর বাপ খারাপ, আর চাচা খারাপ, আর দাদা।